বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ তুলা রাশি লগ্নের মানুষদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে বেশিরভাগ তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের পারিপার্শ্বিক কারণে নিজেকে কিছুটা গুটিয়ে রাখতে হবে, ডিফেন্সিভ অবস্থায় রাখতে হবে। আবার কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অল্প কিছু ক্ষেত্রে দশ পনেরো পার্সেন্ট তুলা রাশিদের ক্ষেত্রে নিজেকে লুকিয়ে রাখতে হবে। অনেকেই এই সময়টিতে অর্থাৎ অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই পনেরো ষোলো দিন এই সময়টির মধ্যে নিজেকে বন্ধ বইয়ের মতো সবার কাছ থেকে আলাদা করে রাখবেন। কারণ তুলা রাশি লগ্নের মানুষরা নিজের চিন্তা ভাবনা, আশা আকাঙ্ক্ষা, কিছুটা পরাজয়ের অনুভূতি, সবার ক্ষেত্রে বলছি না, কিছু সংখ্যক তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরাজয়ের অনুভূতি, কোনো কিছুই অন্যকে তুলা রাশি লগ্নের মানুষরা বুঝতে দিতে চাইবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি যে হেরে গেছেন বা আপনি যে কোনো আশঙ্কায় আছেন, ভয়ের মধ্যে আছেন, দুশ্চিন্তায় আছেন, এটা তুলা রাশি লগ্নের মানুষরা অন্য কাউকে বুঝতে দিবে না। এছাড়া গ্রহদের প্রভাবে তুলা রাশি লগ্নের মানুষদের উপরে শক্তিশালী রূপান্তরের এনার্জি প্রভাব ফেলবে, যার ফলে অক্টোবর মাসের মধ্যে মহাজাগতিক শক্তি তুলা রাশি লগ্নের মানুষদেরকে না চাইলেও আপনি চাইছেন না, জোর করে পরিবর্তন করাবে। আর যারা স্রোতের দিকে গা ভাসিয়ে রাখবেন তারা তো অটোমেটিকলি, যারা মেনে নেবেন তারা তো নর্মালি পরিবর্তন দেখতে পাবেন, আর যারা পরিবর্তন মানতে চাইবেন না তাদেরকে জোর করে ঘাড়ে ধরিয়ে মহাজাগতিক শক্তি এই সময় পরিবর্তন করে দিবে, অন্য আরেকটি সত্তাতে রূপান্তর করবে তুলা রাশি লগ্নের মানুষদেরকে। আমরা যেমন দশ থেকে বিশ বছর বয়সের ভিতরে মানুষ একরকম থাকে, আবার বিশ থেকে তিরিশের ভিতরে আরেক ধরনের হয়, তিরিশ থেকে চল্লিশের মধ্যে মানুষ কিন্তু পরিবর্তন হয়। কেউ ইচ্ছাকৃতভাবে হয়, কেউ পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য হয়, কেউ অনিচ্ছা সত্ত্বে হয়, কেউ বাধ্য হয় পরিবর্তিত হতে। তো আমি দেখতে পাচ্ছি এই যে অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে মহাজাগতিক শক্তি তুলা রাশি লগ্নের মানুষদের মধ্যে পরিবর্তন ঘটাবে। কেউ স্বেচ্ছায় পরিবর্তিত হবেন, কেউ পরিবর্তিত হতে না চাইলে তাকে মহাজাগতিক শক্তি বাধ্য করবে পরিবর্তন, নিজেকে পরিবর্তিত করার জন্য। বা আপনি দেখবেন যে সবকিছু আপনার ভিতরে পরিবর্তন হয়ে গেছে, একটা রূপান্তরের এনার্জি এ সময় কাজ করবে। তাই অতীত থেকে কন্টিনিউ করা বিষয়বস্তু অক্টোবর মাসে কিন্তু তুলা রাশিদের কাজ করা বন্ধ করে দেবে। দীর্ঘ দশ বছর, পনেরো বছর, বিশ বছর বা কম বেশি হতে পারে, পাঁচ ছয় বছর ধরে হতে পারে, যে জিনিসটা কন্টিনিউ করছিল আপনার জীবনে সেটা বন্ধ হয়ে যাবে। বিষয়টি যাই হোক না কেন, তুলা রাশি লগ্নের মানুষদের জীবনের একটি অধ্যায়ের অবসান ঘটে আরেকটি নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। অক্টোবর মাসে কোনো একটি বিষয়বস্তুর অবসান ঘটবে, সেটা হতে পারে কোনো কিছুর উপরে কন্ট্রোল, কর্তৃত্ব, কোনো প্রেম ভালোবাসা, কোনো সংসার জীবন অথবা চাকরি, ব্যবসা, পড়াশোনা, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। আমি দেখতে পাচ্ছি যে কোনো একটি বিষয়বস্তুর তুলা রাশিদের এই সময়ের মধ্যে অবসান ঘটে যাবে, পরিসমাপ্তি ঘটবে। যাদের ক্ষেত্রে খুব বড় পরিসরে কোনো কিছু অবসান ঘটবে তাদের অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে নতুন আরেকটির বিষয়বস্তু শুরু হবে অথবা আরেকটি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিস্থিতি বাধ্য করবে। অনেকেই আছেন যে চাকরি চলে গেলে বাধ্য হবেন আরেকটি কিছু করার জন্য, সেটা ব্যবসা হতে পারে, সেটা চাকরি হতে পারে, বসে তো আর থাকবেন না। কেউ আছে প্রেম ভালোবাসা শেষ হয়ে যাওয়ার পরে আরেকটি প্রেম ভালোবাসা জড়ানোর জন্য বাধ্য হয়ে পড়বেন। এই জন্য অনেকেই বাধ্য হয়ে অতীতের গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিষয়বস্তু, সংগঠনের সাথে সম্পর্ক সম্পূর্ণরূপে কেটে বাদ দিয়ে দিতে বাধ্য হবেন। তবে বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। পাশাপাশি অক্টোবর মাসে কোনো একটি সিদ্ধান্ত এ সময় তৈরি হবে, যেই সিদ্ধান্তটিকে মেনে তুলা রাশি লগ্নের মানুষদেরকে চলতে হবে। আর এই সিদ্ধান্ত এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে তৈরি হবে। আবার বেশ কিছু মানুষ তুলা রাশি লগ্নর মানুষরা কি করবেন না করবেন একের অধিক মানুষ সিদ্ধান্ত নিবে, যার জন্য তা মেনে চলা তুলা রাশি লগ্নের মানুষদের কঠিন হবে, কিছু ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়বে। বিশেষ করে যারা কর্মক্ষেত্রে এরকমটি হবে যে আপনি কি করবেন না করবেন তা একের অধিক ব্যক্তি সিদ্ধান্ত নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তুলা রাশিদের এটা মেনে নেওয়া সম্ভব হবে না। এছাড়া অসংখ্য তুলা রাশি লগ্নের মানুষরা কোনো একটি বীজ বপন করে দীর্ঘ কয়েক বছর ধরে আপনারা অপেক্ষা করছিলেন, হতে পারে সেটা ছয় মাস, হতে পারে এক বছর, হতে পারে তারও বেশি। আর যারা এ ধরনের অপেক্ষা করে আছেন তারা অক্টোবর মাসে সেই অপেক্ষা করাটা স্টপ করে দিতে বাধ্য হবেন যে আর অপেক্ষা করে লাভ নেই, আর কোনো রেজাল্ট আসবে না, যেই বীজ বপন করেছে সেই বীজ হয়তো পচে নষ্ট হয়ে গেছে, আর সেখান থেকে কিছু হবে না। আর যারা অনেক বেশি অপেক্ষা করে নিজের দিকে খেয়াল রাখতে পারেননি, দীর্ঘদিন ধরে যারা ওই একটা বিষয়ের জন্য অপেক্ষা করেছিলেন, কাজ করেছিলেন, শ্রম মেধা দিয়ে এসেছিলেন, আর যারা দীর্ঘ সময় ধরে কারো কথা শোনেননি, কোনো কম্প্রোমাইজ করেননি, তাদেরকে অক্টোবর মাসে নিজের ঘর গোছানোর একটা প্রয়োজন পড়বে। কারণ আপনি বুঝতে পারবেন যে আর কোনো কাজ হবে না, এই ধরনের এক গোয়ার তুমি করে বা জিদ দেখিয়ে ঘাউড়ামি করে আর কিছু হবে না, এখন আমি নিজের ঘর গোছাই। এভাবে কিন্তু নিজের পারিপার্শ্বিক অবস্থা গুছিয়ে আনার জন্য পরিস্থিতি তুলা রাশি লগ্নের মানুষদেরকে বাধ্য করবে। আর শক্তি ফিরিয়ে আনার জন্য নিজের পারিপার্শ্বিক অবস্থা গুছিয়ে আনার বিষয়টি তুলা রাশি লগ্নের মানুষদের জন্য অত্যন্ত জরুরি জরুরি হয়ে পড়বে। ঘর গোছানো, নিজের শক্তি গোছানো, নিজের মানুষজনকে গোছানো, এসব বিষয়ে কিন্তু মনোযোগ দেওয়ার প্রতি বা এসব বিষয় করার জন্য মহাজাগতিক শক্তি তুলা রাশি লগ্নের মানুষদেরকে বাধ্য করবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের এক তারিখ থেকে মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিতে যে অনুরাধা নক্ষত্র আছে সেখানে প্রবেশ করবে। নভেম্বর মাসের এগারো তারিখে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে বক্রি হবে। সূর্য নভেম্বর মাসের ছয় তারিখে তুলা রাশি, আপনাদের নিজস্ব রাশিতে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে ছয় তারিখে প্রবেশ করবে। বুধ গ্রহ নভেম্বরের দশ তারিখে বৃশ্চিক রাশিতে বক্রি হয়ে যাবে। নভেম্বরের দুই তারিখে শুক্র গ্রহ আপনাদের রাশিতে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে, আর শুক্র গ্রহ তুলা রাশির অধিপতি, এই জন্য কিন্তু অনেক কিছু এ সময় পজিটিভ হওয়া শুরু করবে। পাশাপাশি নভেম্বর মাসের প্রথম চার পাঁচ দিনের মধ্যে যেসব তুলা রাশি লগ্নের মানুষদের ব্রেক সিচুয়েশন চলছিল, সবকিছু স্টপ হয়ে পড়েছিল, কোনো কিছু কাজ করছিল না, নিয়ন্ত্রণ হারিয়ে গিয়েছিল, সেই পরিস্থিতি পরিবর্তন হবে এবং প্রায় সবকিছু আবার সচল হয়ে শুক্র গ্রহের প্রভাবে, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি যে শুক্র গ্রহের প্রভাবে কিন্তু আপনাদের হাতের মধ্যে চলে আসবে, কন্ট্রোলের মধ্যে চলে আসবে। তবে তুলা রাশি লগ্নের মানুষরা নিজেকে গুটিয়ে রাখার বিষয়টি কিন্তু নভেম্বর মাসেও লক্ষ্য করবেন যে আপনাকে গুটিয়ে রাখতে হচ্ছে, বা এটি দেখা যাবে যে তুলা রাশি লগ্নের মানুষরা এখনো কিন্তু নিজেকে ওইভাবে প্রকাশ করতে পারবেন না। অনেকেই এই নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ কিন্তু বেশ কিছুটা সময় আপনাকে লোনলি কাটাতে হবে, যার জন্য অনেকেই এই সময়টিতে গুরুত্বপূর্ণ মিটিং বাতিল করে দিতে বাধ্য হবেন, কারণ একটা আপনাকে লোনলি এনার্জি এ সময় একা করে ফেলবে, একা সময় কাটাতে আপনাকে বাধ্য করবে, চিন্তা করতে বাধ্য করবে, যার জন্য অনেকেই মিটিং ডেটিং এগুলো ক্যান্সেল করে দিবেন। আবার অনেকেই আর্থিকভাবে কিছুটা সমস্যার সম্মুখীন হবেন, টাকা যে একেবারে থাকবে না তা কিন্তু নয়, তবে টাকা থাকলেও সেটা আপনার হাতে থাকবে না, অর্থাৎ যেটাকে আমরা বলি র মানি, কাঁচা টাকা, যে আমার কাছে নগদ টাকা আছে, এই নগদ টাকাটা হয়তো আপনার ফিক্সড ডিপোজিট আছে বা জমি আছে, গয়না আছে, অথবা আপনি টাকা পাবেন সেই টাকাটা এখন আপনার হাতে নেই, ব্যাংকে আছে বা কোনো না কোনোভাবে সেটা আপনার হাতে এখনো পৌঁছায়নি। এ ধরনের একটা বিষয় এই তুলা রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখা যাবে হাতে এই সময় টাকা পয়সা কম থাকবে অথবা একেবারেই থাকবে না। পাশাপাশি কাঁচা টাকা হাতে না আসার জন্য বা যেটাকে র মানি বলি অথবা নগদ অর্থ হাতে না আসার জন্য অনেকেই এই সময় নিজের সঞ্চয়কৃত অর্থ খরচ করার কথা চিন্তা করবেন। অনেকে আছেন যে ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে ফেলবেন বা গয়না বিক্রি করবেন অথবা দামি কোনো কিছু আপনি বিক্রি করে দিয়ে সেটাকে ক্যাশ করবেন। কেউ আছেন যে বন্ধক দিয়ে বা ব্যাংকের কাছে হয়তো মর্টগেজ রাখবেন বা কোনো ব্যক্তির কাছে, কোনো প্রতিষ্ঠানের কাছে আপনি বন্ধক দিয়ে টাকা এনে চলতে হবে। অন্যদিকে কিছু সংখ্যক তুলা রাশি লগ্নের মানুষরা রাহুর নবম দৃষ্টির প্রভাবে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ এই সময়টির মধ্যে দিবা স্বপ্নে ডুবে থাকবেন। আপনাকে রাহু হ্যালুসিনেশনের মধ্যে রাখবে, যেহেতু রাহু কুম্ভ রাশি থেকে তার নবম দৃষ্টি তুলা রাশির উপর দিয়ে রেখেছে। অসংখ্য তুলা রাশির মানুষরা হ্যালুসিনেশনের ভিতর থাকবেন, কল্পনার জগতে থাকবেন, যা আপনাকে বাস্তবিক জীবন থেকে কল্পনার জগতে নিয়ে যাবে। যেভাবে বাস্তব জীবনের সাথে, যেখানে বাস্তব জীবনের সাথে তুলা রাশি লগ্নের মানুষদের কোনো কিছুরই সম্পর্ক থাকবে না। তবে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অনেকেই কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসতে পারবেন, অথবা এখানে যেহেতু শুক্র গ্রহ আপনাদের রাশিতে আসবে, সে আপনাকে কল্পনার জগৎ থেকে বের করে নিয়ে আসবে। এছাড়া দীর্ঘদিন চেষ্টা করে আসা বিষয়গুলো খুব দ্রুত গতিতে সামনে এগিয়ে যাওয়া শুরু করবে, যার ফলে পড়াশোনার উন্নতি কিন্তু এ সময় ঘটবে। এছাড়া শুক্র গ্রহ তুলা রাশিতে গমন করার জন্য আমি দেখতে পাচ্ছি যে বিদেশ গমন, ব্যবসায় লাভবান হওয়া, চাকরিতে পদোন্নতি, এই বিষয়গুলো নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে কনফার্ম হয়ে যাবে। এছাড়া যেসব ব্যক্তি প্রতিষ্ঠান সংগঠনের সাথে যোগাযোগ দীর্ঘদিন ধরে বাধাপ্রাপ্ত হয়ে আসছিল, সে বাধা দূর হয়ে তুলা রাশি লগ্নের মানুষরা যোগাযোগ দেখবেন যে একটা পজিটিভ যোগাযোগ করতে পারছেন, যার জন্য থেমে থাকা অনেক কিছুই নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে খুব তাড়াতাড়ি অগ্রগতি ঘটবে এবং যার জন্য থেমে থাকা অনেক কিছুই নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে খুব তাড়াতাড়ি অগ্রগতি ঘটবে। এছাড়া যোগাযোগের ফলে নতুন প্রেম ভালোবাসা, নতুন বিয়ে, বিদেশ গমন, নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন প্রজেক্ট, এক একজনের কাছে এক এক বিষয় কিন্তু এ সময় আসবে। মনে রাখবেন, শুক্র গ্রহ তুলা রাশিতে যখন থাকে তখন সে খুব খুশি থাকে এবং অনেক কিছুই এই তুলা রাশিতে থেকে কিন্তু শুক্র গ্রহ প্রদান করে থাকে, যার প্রতিফলন তুলা রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে ঘটবে। এছাড়া গ্রহদের প্রভাবে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ সাত আট তারিখ থেকে ছয় সাত তারিখ এরকম সময় থেকে নতুন বিষয়ের সূচনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে রাখবেন, রাহুর নবম দৃষ্টি তুলা রাশির উপরে সর্বক্ষণ পড়ে থাকার জন্য যতই পরিস্থিতি পরিবর্তন আসুক না কেন, শুক্র গ্রহ যতই পজিটিভ রেজাল্ট দেখ না কেন, নতুন কিছু শুরু হোক না কেন, বিষাক্ততা তুলা রাশি লগ্নের মানুষদের পেছন ছাড়তে চাইবে না। একটা হ্যালুসিনেশন, একটা বিষাক্ত টক্সিক পরিবেশ বা টক্সিক মানুষগুলো আপনার আপনাকে ঘিরে রাখবে, যার ফলে নভেম্বর মাসের পরিস্থিতি কিছু তুলা রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে এমন হবে যে পুরনো সমস্যার সাথে নতুন বিষয়ে আবার নতুন করে বিষাক্ত পরিস্থিতি তৈরি হবে, একটা ডাবল পাঞ্চ খেয়ে নকআউট হয়ে যাওয়ার মতো একটা ঘটনা ঘটবে তুলা রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে। পুরনো একটা বাজে সমস্যা, টক্সিক সমস্যার সাথে নতুন আরেকটা টক্সিক বিষয়বস্তু এই সময় তৈরি হলো, কর্মক্ষেত্রে, ঘরের ভিতরে, ঘরের বাইরে, শ্বশুর বাড়িতে, যে কোনো জায়গায় হতে পারে। আর এ ধরনের সিচুয়েশনে যারা পড়বেন তাদের আতঙ্কজনিত মানসিক একটা সমস্যা তৈরি হবে, ভয় তৈরি হবে, আতঙ্ক তৈরি হবে। আবার কারো ক্ষেত্রে বিষয়টি এত কিছু না হয়ে শারীরিক প্রলোভন, অনৈতিক মেলামেশা, অবৈধ প্রেম, একেবারে যেটা সমাজে মেনে নেয় না সে ধরনের নিষিদ্ধ কোনো শারীরিক মেলামেশার ভিতরে কিছু তুলা রাশির মানুষরা জড়িয়ে পড়বেন এবং নিজের অজান্তেই জড়িয়ে পড়বেন। এমনভাবে জড়াবেন যেটা যখন রাহু দৃষ্টি দেয় মানুষ তখন এই এমনভাবে অনৈতিক কাজ বা শারীরিক মেলামেশাতে জড়িয়ে পড়ে, এটা অবৈধ কোনো কাজ হতে পারে বা নেশা জাতীয় কোনো কিছু হতে পারে। এখান থেকে বেরিয়ে আসার পথ এ সময় খুঁজে পায় না। এটা এমন গোলকধাঁধার ভিতরে পড়ে যায় যে আস্তে আস্তে এমনভাবে জড়িয়ে পড়ে, পরে যখন টের পায় যে আমি তো জড়িয়ে পড়েছি, তখন আর বের হয়ে আসার পথ খুঁজে পাওয়া যায় না, যা এ সময় প্রচন্ডভাবে তুলা রাশি লগ্নের মানুষদের মানসিক সমস্যা তৈরি করবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, তুলা রাশি লগ্নের মানুষদের সামনে অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে দুটো অপশন তৈরি হবে, দুটো পথ তৈরি হবে, অথবা আপনার সামনে দুটো রাস্তা খুলে যাবে বা দরজা খুলে যাবে, যেখানে যেখান থেকে আপনাকে একটি বেছে নেওয়ার জন্য বাধ্য করবে। এবং এমনও হতে পারে যে দুটো দরজায় বা দুটো রাস্তায় আপনি পছন্দ হচ্ছে না আপনার, আপনি তৃতীয় আরেকটি খুঁজছেন, কিন্তু সেই দুটো রাস্তার মাঝখান থেকে বা দুটো ব্যক্তির মাঝখান থেকে, দুটো সিচুয়েশনের মাঝখান থেকে যে কোনো একটা বেছে নিতে আপনাকে মহাজাগতিক শক্তি বাধ্য করবে। এই বাধ্য কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন অথবা আপনার নিয়তি হতে পারে, আপনার ফ্যামিলি হতে পারে, যার ফলে নভেম্বর মাসে তুলা রাশি লগ্নের মানুষরা দ্বিধাগ্রস্ত হবেন এবং মানসিকভাবে আপনার মস্তিষ্ক হ্যাং হয়ে যাবে, চিন্তা করতে পারবেন না যে কিভাবে এগুলি হচ্ছে, আমি তো এরকমটি চাইনি, কেন এরকম হচ্ছে। বিষয়টি টাকা পয়সা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, রাজনৈতিক পরিস্থিতি, লেখাপড়া, চাকরি, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় গোলকধাঁধার মধ্যে আটকে পড়তে হবে। নিজের অজান্তেই নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনাকে কোনো কিছু মেনে নিতে হবে, কারণ আপনি দেখবেন যে আপনি খালি দিয়ে যাচ্ছেন, আপনি খালি করে যাচ্ছেন, কিন্তু কোনো কিছুই পাচ্ছেন না। সব আপনাকে মিথ্যা আশ্বাসই দেওয়া হচ্ছে এবং সবকিছু মিথ্যা হয়ে যাচ্ছে, সত্য বিষয়গুলো মিথ্যা হয়ে যাচ্ছে। আপনার যেই পারিপার্শ্বিক অবস্থা এটা এমনভাবে চেঞ্জ হবে, অনেকেই আছেন যে এই সময় কল্পনাও করতে পারবেন না যে এভাবে পরিস্থিতি চেঞ্জ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যায় আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনাদের যদি খারাপ অবস্থা চলতে থাকে সেই ক্ষেত্রে কি ধরনের রত্নপাথর রুদ্রাক্ষ প্রয়োজন পড়বে, কি পরিমাণে পড়বে, কোন গ্রহটার রত্নপাথর রুদ্রাক্ষ নিতে হবে, প্রতিকার করাতে হবে, তা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে সে জানিয়ে দিতে পারবে। আশা করি আপনারা রেমেডি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।